হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই কবুতর প্রেমী মুজাহিদ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, এটাই আমার কবুতরের লফট। আপনারা যদি দেখেন, এই যে এখান থেকে শুরু, এগুলো সবই কবুতর। আর ভিতরে তো দেখছেনই, এগুলো সবই কবুতর টোটালি। ওই যে ছাদের উপর থেকে শুরু করে দেখেন, একটু দেখাই দেই, সবই কবুতর। তো যাই হোক, কবুতর আছে, আমি অল্প কিছু কবুতরের ভিডিও করছি, দেখাবো। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী। যদি কেউ আসতে চান অবশ্যই চলে আসবেন। আর mobile number zero one six zero eight double one five one double seven, এই নাম্বারটা নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, ইমো আছে, সব আছে। লেনদেনের মাধ্যম একটা, যোগাযোগের মাধ্যম একটা। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, আবারও বলে দিলাম। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আর কবুতরের যেখানে আলোচনা সাপেক্ষে আছে তার মানে এই না যে এটার দাম ওই অন্য অন্য চ্যানেলের মতো আকাশচুম্বী না। অত্যন্ত কম দামে আমি কবুতর বিক্রি করে থাকি, আপনারা সকলেই জানেন। যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইবার করবেন। যারা ফলো দেন নাই পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা কবুতর ক্রয় করছেন তাদের কাছে অনুরোধ, যদি আপনার ভিডিওটা আপনার সামনে আবারও যেয়ে থাকে অবশ্যই আপনি আমার কাছ থেকে কবুতরটা ক্রয়ের পরে যেটা দেখছেন সেটা পাইছেন কিনা, সুস্থ সবল আছে কিনা এবং মানসম্মত কিনা, টোটালি একটা বিষয়ের উপরে আপনি একটা গঠনমূলক সমালোচনা করবেন। ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। খারাপ নিয়ে আপনাকে ভালো বলতে হবে এমন কোনো কিছু না। ভালো পাইলে অবশ্যই আপনার কাছ থেকে আমি আশাবাদী ভালো একটা কমেন্টস করবেন, খারাপ হলে অবশ্যই একটা খারাপ কমেন্ট করবেন, যাতে মানুষ সচেতন হয়। কমেন্ট বক্সটা চেক করবেন। তো যাই হোক, কথা আর বাড়াবো না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন বন্ধুরা, ভিতরে যাই, কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভিডিওর শুরুতে আপনাদের জন্য বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর আছে। এখানে একটা ব্লু বারলেস রেসার আছে। আমি চোখগুলো একটু জুম করে দেখাই, শেপটা দেখাই। বারলেস বা রেসার জাতীয় কবুতরের কিন্তু মেন হচ্ছে চোখ আর শেপ। তো যাই হোক, আমি ব্যালেন্স ট্যালেন্স দেখানোর প্রয়োজন বোধ মনে করি না। ব্যালেন্স আছে কিনা কবুতরের কোয়ালিটিতে বলে দেবে। হ্যাঁ, এগুলো সব নিউ অ্যাডাল্ট, দশ ফেদার ঝাড়া কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম দিবে যার বাসায় যাবে। তো যদি ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন তারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন। বার্লেসের সেকেন্ড পেয়ার, দুটা পেয়ার দেখাবো আজকে। এটা রানিং হয়ে গেছে, এটা ওই বাতের আগের বাতের, এটা অলরেডি অলরেডি ডিম দিয়ে দিছে, ঠিক আছে। তো যাই হোক, ডিমের গল্প বাদ, শুধু কবুতর নর্মালি কনফার্ম থাকবে। আর সাইজ দেখবেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ একজোড়া কবুতর মন চাইলে কালেকশন করবেন। দেখেন পুরো মাল্টের সাইজের কবুতর। হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এই বার্লেস, ব্লু বার্লেস, এই পেয়ারটা নিতে পারবেন। যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন। এখানে এক জোড়া রেসার আছে, পাইকটা নর আর ব্লুটা মাদি, সাথে একটা বেবিও আছে। তো যদি কারো ডিম বাচ্চার গ্যারান্টি বা বেবি সহ কবুতর নিতে চান ইনশাল্লাহ ফোন দিবে, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, ওই পাইক রেসারের নরে আমি পুরো জোড়াটা দিব, বাচ্চা সহ এই পেয়ারটার দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। বাচ্চা সহ এই পেয়ারটার দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। একটা বাচ্চাই উঠছে, হ্যাঁ, আর একটা ডিম নষ্ট হয়েছে, এটা ফার্স্ট টাইম। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। পাইক রেসার আছে, হ্যাঁ, ট্যাগ ম্যাগ নিয়ে কথা বলবো না, কোয়ালিটিতে কথা বলবে। ডিম আছে, ডিম দুটো পাবেন না যেই নেন, কারণ আমার কাছে একটা পেয়ারই আছে, যে কোনো কারণে একটা পেয়ার বিক্রি করব বা ডিম দিতে পারবো না। তো যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ডিম ছাড়া শুধু পেয়ারটা নিতে চান তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা একদম সিক্রেট থাকবে। যাদের প্রয়োজন, যারা পাইক রেসার পছন্দ করেন, যারা পাইক রেসার সম্পর্কে ধারণা রাখেন, তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি ভালো একটা প্রাইস যদি ব্যাটে বলে মেলে ইনশাল্লাহ দিতে পারবো। Colour, quality, size, get up, এটা নিয়ে কথা বললে মানে আমার বোকামি ছাড়া আর কিছু হবে না, বোকামির স্বর্গে বসবাস করার মতো হয়ে যাবে। ওকে, তো যদি ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন। এগুলার দামের ব্যাপারটা একেবারে রিজনেবল প্রাইস, মানে কি বলবো, মানে জবাই করে কবুতরে খাওয়ার দামে দাম। এটা বললে মানুষে খারাপ বলবে। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিবেন, দাম বলে দিব, নিতে পারবেন। দেখেন কবুতরগুলো দেখেন, রেড সেগার, তারপর আবার সুইটাল, হ্যাঁ মাদিটা সুইটাল। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ওকে, শুধু ওই একটা মাদির দামে তিন জোড়া কবুতর কিনতে পারবেন, এটাও মাথায় রাখবেন। শুধু ওই চুইটাল মাদিটার দামে। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। গেটআপের ভিতরে আরও একটা পেয়ার দেখেন, একদম সুপার মাক্সি, পিছনেরটা মাদি, সামনেরটা নর। সাইজ দেখছেন, গেট আপ দেখছেন, কোয়ালিটি দেখছেন, যা আছে তাই। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা ফোন দিয়ে সরাসরি জিজ্ঞেস করবেন, থাকলে বলে দিব যে আছে, নিতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনারাই বহন করবেন, দামটা থাকবে ডেলিভারি চার্জের সমমান মনে করবেন, একদম কম দাম। ফোন দিয়ে জানিয়ে নেবেন। সিগার আছে, হ্যাঁ দেখছেন, নর্মাদি সব একশো একশো। তো যদি কারো ভালো লাগে রেড সিগার পেয়ারটা ইনশাল্লাহ শুধু একটা ফোন দিলে হবে যে ভাই আমার এই পেয়ারটা চাচ্ছি, নিতে চাচ্ছি। আর আপনারা জানেন যে আমি আসলে কতটা কম দামে কবুতর বিক্রি করি, দামটা বলে দিব, যদি পছন্দ হয় ইনশাল্লাহ মিস হবে না, নিতে পারবেন। তবে বাজার অনুযায়ী দিবেন, বাজারে যদি পাঁচশো থাকে পাঁচশো দিবেন, দুই হাজার থাকলে দুই হাজার দিবেন। আমি দাম চাবো, আপনার পছন্দ হলে আপনি নিতে পারবেন, তবে অত্যন্ত কম। এখানে দেখেন সাইজ দেখেন, আফসান গ্রিজেল তো বিভিন্ন সাইজের হয়, এটার একটু সাইজটা দেখেন, একদম ফুল হিটে আছে কবুতর, সর্বোচ্চ পাঁচ থেকে দশ দিনের ভিতর ডিম দিবে। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে, এটার বাচ্চাও ছিল, হ্যাঁ, তো বাচ্চাগুলো আমি বিক্রি করছি, জবাই করে খাওয়ার দামে আমি বিক্রি করে দিছি, মাত্র ছয়শো টাকায় বিক্রি করে দিছি। তো যদি এই মেন পেয়ারটা আপনারা নিতে চান নিতে পারবেন, একদম এক রেট থাকবে ফিক্সড পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে দিতে পারবো না। একজন আফসান গ্রিজেল আছে, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কালার কোয়ালিটি কম্বিনেশন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট আছে, কোনো সমস্যা নাই, আমি এতটুকু বলতে পারি। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, কোনো কবুতরের কোনো প্রবলেম নাই, এতটুকু বলে দিলাম। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর সারা বাংলাদেশেই কবুতর ডেলিভারি করে থাকি। কবুতরের ডেলিভারি চার্জটা আপনারা বহন করবেন, ডেলিভারি করে দেওয়ার দায়িত্ব আমার। অসুস্থ কোনো কবুতর প্যাকেট হবে না, শুধু এতটুকুই বলবো। তো যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট থাকবে, যথেষ্ট কম দাম বলবো, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই আফসান গ্রিজেল পেয়ারটা নিতে পারবেন। একটু লাড়াচাড়া না দিলে বোঝা যাবে না, দেখেন এই এইবার বোঝা যাবে। হ্যাঁ ডাকো এটা, হ্যাঁ ওকে। একদম টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর আছে, সাথে আপনার দুইটা বাচ্চাও আছে। হ্যাঁ, বাচ্চা দুইটা যদি একটু আলাদা করে রাখছি, মাদিটা ডিম দিবে আবার। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। ময়লা ধরে গেছে, বাচ্চা খাওয়াইলে যে হয় তাই আর কি, পরিষ্কার করতে হবে, একটু গোসল করাইতে হবে। যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, কোনো কথা হবে না, কোনো কথা বললে আপনার ফোনে অ্যাকসেপ্ট করতে পারবো না, একদম ফিক্সড দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, কোনো অসুস্থতা নাই, এতটুকু বলে দিলাম। বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে না, বাচ্চাগুলো পোস্টারে গুলো দিছি। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম থাকবে ফিক্সড দুই হাজার টাকা, পানির দাম আজকে। পুরা বাচ্চা খাওয়াইলে ময়লা, কারণ কবুতরগুলো ছিঁড়ে পালি আমি। হ্যাঁ, আমি খাঁচায় এনে ভিডিও দিচ্ছি দেখার সুবিধার্থে। তো ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এক জোড়া মাদ্রাজি আছে আকাশি কালারের। হ্যাঁ, আমি কবুতরগুলো দেখাইছি আপনাদেরকে আগে এক ভিডিওতে, বেচা কিনা হয়েছিল, তারপরে আসলে যে কোনো কারণবশত তাকে আর দেওয়া সম্ভব হয় নাই। তো যাই হোক, নর মাদি ডিম বাচ্চা আর পায়ের ফেদার, পায়ের ফেদার নিয়ে যদি কারো কোনো কমপ্লেন থাকে তাহলে পর আর কিছু বলার নাই, কেননা ফেদারগুলো না কাটলে মাদ্রাজির ডিম বাচ্চা করানো যাবে না। ফুল ফেদারে ওরা হাঁটতেও পারে না, এত বড় ফেদার হয়। কাটার কারণে আমি এখন যদিও মন স্থির করে ফেলছি যেগুলাতে বাচ্চা করানো শুরু করবো আবার, পরে যখন আবার ফেদার হবে তখন দেখবো বেচা যায় কিনা। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই মাস্টার পেয়ারটা, এটার দাম থাকবে আজকে মাত্র একদম এক রেট ফিক্সড তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন। একটা পেয়ার আছে দেখেন, হুম, এটার পায়ের ফেদার কাটার পর ওই যে আবার বেরোয় যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কারণ কাটার পরে ওইটা উঠে যাওয়ার পরে আবার বড় হয়। নটটা দাঁড়ানো, মাদিটা হাঁড়িতে, দুইটা জমা ডিম। হ্যাঁ সরি, মাদিটা উপরে, নটটা ডিমের উপরে। তো যদি কারো ভালো লাগে এই পেটটা নিতে পারবেন, একদম থাকবে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। আর যদি ডিম দুটো নিতে চান তাহলে তার জন্য এক্সট্রা দিতে হবে পাঁচশো টাকা, মোট চার হাজার টাকা। আর ডিম না নিলে দিতে হবে আপনাকে তিন হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে একজোড়া লাহোরি আছে, হ্যাঁ সিলভার সাইজ দেখেন নরের, মাদির একদম ফুল ফ্রেশ। মাদিটা ডিম পারবে না আজকেই সম্ভবত পারবে, হয়তো একদিন লেটও হতে পারে, তবে যেভাবে তার কোক গেট আপ দেখতেছি তাতে মনে হচ্ছে আজকে বা কালকের ভিতর ডিম দিবে। একদম ফ্রেশ, একটু নামায়ও দেখাই। হ্যাঁ যাও ওদিকে যাও, দেখেন সাইজ দেখেন আর ফ্রেশের সিস্টেমটা দেখেন। আমি ডিসপ্লেতে নেই নাই, কারণ প্রত্যেকটা কবুতর এখন ডিম দিবে, প্রত্যেকটা কবুতর ডিমে আছে, যার কারণে আমি কোনো কবুতর ডিসপ্লেতে নেই নাই। আর তাড়াহুড়া করে খুব সংক্ষেপে ভিডিও করব। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন এই পেয়ারটার জন্য, আশা করি একটা রিজনেবল প্রাইস বলে দেবো, ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ যাদের প্রয়োজন তারাই ফোন দেবেন। মাদিটা ডিম দেবে, আজকেই ডিম দেবে, মাজা ভেঙে গেছে, ওকে লাড়াচাড়া বেশি না দেওয়াটাই বেস্ট। তো ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। হুম এখানে একটা মেল আছে দেখেন, অলরেডি কমপ্লিট। আমি ওটা খাঁচার ভিতরে আর যাবো না, আমি এভাবেই দেখাই দিব সংক্ষেপে। যাদের মেলটা প্রয়োজন, যাদের এরকমের একটা ফিমেল আছে, হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। বা আপনার ফিমেলটা যদি আমারটার মতো কোয়ালিটি থাকে তো আমাকেও আপনি দিতে পারবেন। ওকে, তো এগুলা দামটা হাইড করবো না, এটা মোটামুটি ভালো প্রাইস পেলে বিক্রি করব। আর এরকমের মাদি পেলে আমি ভালো প্রাইস দিয়ে ইনশাল্লাহ সংগ্রহ করি, সেটা আপনারা সবাই জানেন যারা কবুতর বেচেন বা কেনেন। তবে কোয়ালিটির সাথে মেনটেন করে আপনাকে লেনদেন করতে হবে। ওকে, তো ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এই মেলটা একশো পার্সেন্ট বিডিং গ্যারান্টি থাকবে, যেহেতু দশ ফেদার, তারপর আমি বিডিং হাতের উপরে করাই দেখাই দিতে পারবো। ইন্ডিয়ান আছে, হ্যাঁ ব্লুটা হচ্ছে আপনার ফিমেল আর ব্ল্যাক চেকারটা হচ্ছে মেল, দুটাই দশ ফেদার কমপ্লিট, নতুন করে পেয়ার করে দিছি। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে, ডাবল নিলেও দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, দামটা জেনে নেবেন। দুই টাকা বলি আর এক টাকা বলি, আপনার যদি পছন্দ হয় ব্যাটে বলে মিলে যায় তখন আপনি লেনদেন করতে পারবেন, বাস। কারণ এগুলা অত বেশি দামি কবুতর না, যার কারণে অত বেশি কথাও বলতে হবে না, কম দামে দিয়ে দিব। যাদের প্রয়োজন তারা শুধু ফোন দিবেন বা স্ক্রিনশট দিবেন। আশা করি একটা ভালো মাল নিতে পারবেন, সুস্থ সবল। আমি বলবো না এটা গুড কোয়ালিটি, বাট সুস্থ সবল। ওকে, নটের কোয়ালিটি ভালো, বাট মাদিটার কোয়ালিটি দেখা যাচ্ছে। তবে মুন্ডিয়ান আমার কাছে যেগুলো আছে সেগুলোর সাথে এগুলো চলবে না। আমার মুন্ডিয়ানের বাচ্চা বিক্রি করে আমি পনেরো হাজার করে বাচ্চা, এগুলো ভিডিওতেও দেওয়া লাগে না, কিন্তু এগুলো মনে করেন আমি কম দামে দিয়ে দেবো। যাদের প্রয়োজন, যারা নতুন শিখতেছেন, পালতে চাচ্ছেন, তারা নেবেন। এখানে একটা সিঙ্গেল নর আছে, প্রোমেনিয়াম পোটারের সিঙ্গেল মেল, দশ ফেদার অলরেডি ড্রপ কমপ্লিট। আমি আসলে ওটাকে সামনের থেকে নিয়ে ভিডিও করার মতো সুযোগ নেই, খাঁচার সামনে এসে ক্যামেরায় ঠুক দিবে। হ্যাঁ, তো সাইজ গেট আপ যা আছে দেখা যাচ্ছে, দেখেন। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন মেলটার জন্য, দাম বলে দিব, ভালো লাগলে নিতে পারবেন। এক পিস বোম্বাইয়ের মাদি আছে, ঠিক আছে, পুরো হিটে আছে, নট দিলে দুই মিনিট লাগবে সময় ডিম জোড়া নিতে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে মাদিটা কালেকশন করে নেবেন। ওকে, যাদের প্রয়োজন তারাই। সিঙ্গেল মাদি কবুতর আছে, যাদের সিঙ্গেল কবুতর পড়ে আছে মাদির দরকার, তারা ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে মাদিটা কালেকশন করতে পারবেন। দামের ব্যাপারটা এগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসেরই, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। তবে এক পিস ডেলিভারি করতে পারবো না, ঠিক আছে, কারণ আমার এখান থেকে ডেলিভারিতে আমার ভর্তুকি দিতে হয়। তো যাই হোক, অত কথা বলবো না, সেটা সবাই বোঝেন। তো যাদের দুই চার জোড়া নেবেন সেই সাথে একটা মাদি নিতে পারবেন। নেক বুদাপেস্ট আছে, দুইটা ডিমই পারছে, এটা দ্বিতীয় টাইম। প্রথম টাইমে দুইটা ডিমই জমছিল, দুইটা বাচ্চা ইনশাল্লাহ হয়েছিল। এবার কিন্তু একটা ডিম জমছে, একটা ডিম জমে নাই। একটা ডিম ফুটে বেরোবে হয়তো আজকালকে ফুটবে আশা করা যায়। এই যে একটা ডিম জমে নাই, এই ডিমটা ফেলে দিতে হবে। এই যে শুধু শুধু মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নেই। একটা ডিম জমছে, ডিমটা ফুটে বেরোবে রিসেন্টলি, খুব দ্রুত। হ্যাঁ, তো খুবই লক্ষ্মী কবুতর, যারা এই কবুতরগুলো পছন্দ করেন এই গ্রিন নেক বুদাপেস্ট জোড়া ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন।